সো গাইজ, আমি আজকে আপনাদের সামনে একটা তথ্য নিয়ে আসছি, সেটা হচ্ছে Aynaghor. দীর্ঘদিন quota Andolon করার পর 5ই আগস্ট যখন প্রধানমন্ত্রী এই দেশ ত্যাগ করলেন, ত্যাগ করার পর একে একে বিভিন্ন তথ্য বাইর হওয়া শুরু করলো। এর ভিতরে একটি তথ্য হচ্ছে Aynaghor. আসলে এই Aynaghor টা কি বা Aynaghor এর ভিতর কি করা হইতো এই মানুষজনকে, সেটা জানার জন্য বা বলার জন্য আমি এখানে উপস্থিত হয়েছি। আসলে Aynaghor টি হচ্ছে এমন একটা ঘর, যে ব্যক্তি ওই আয়না ঘরে গেছে তার এই পৃথিবীতে যতদিন সে বেঁচে আছে ওই আয়না ঘরের কথা সে কখনো ভুলতে পারবে না। তা চলুন আমরা দেখে নিই এই আয়না ঘরটা কি। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। চলুন আমরা দেখি এই Aynaghor কি।
43 ডেজ, 43 দিন আমি চোখ বাঁধা, হ্যান্ডকাপ লাগানো ফ্লোরে ছিলাম ভাই।
উপরে খুব পাওয়ারফুল লাইট, একটা লাইট শুধু, আর কিছু নাই, শুধু একটা খাট।
যদি মনে করেন কোনো কারণবশত আপনি এখানে আনা হয় আবার, তাহলে আপনাকে আর দুনিয়াতে আপনি পাওয়া যাবে না।
দীর্ঘদিন বন্দিদশা কাটিয়ে আলোর মুখ দেখা এই মানুষগুলো তাদের লোমহর্ষক অভিজ্ঞতার কথা বলছেন, বলছেন গুপ্ত সেই টর্চার সেলের নির্মম দিনগুলোর কথা। Aynaghor বাংলাদেশিদের কাছে বহুল আলোচিত এক নাম, যার আরেক পরিচয় গুপ্ত বন্দিশালা বা টর্চার সেল। সরকার বিরোধী কিংবা ভিন্নমত পোষণকারী ব্যক্তিদের রাখা হতো ওইসব বন্দিশালায়। র্যাব, ডিবি কিংবা আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে তুলে নেয়ার পর তাদের আর হদিস মিলত না। গুপ্ত বন্দিশালাগুলোর বিষয়ে জানার পরও এতদিন কেউ প্রকাশ্যে মুখ খোলার সাহস করেনি, এমনকি সংবাদ প্রচার করতে পারেনি গণমাধ্যমও।
Aynaghor নিয়ে আসলে বিদেশি গণমাধ্যমে সংবাদ প্রচার হয়েছে আমরা দেখেছি, কিন্তু সেই সময়ও আমরা বাংলাদেশি যে গণমাধ্যম, আমরা সেই গণমাধ্যমে কিন্তু এগুলো নিয়ে কথা বলতে পারিনি বা রিপোর্ট করতে পারিনি। এটা আসলে কেন?
এখানে সাংবাদিক বলতে যারা মাঠে আপনি আমি যারা খাটি বাংলাদেশি, তাদের কোনো দায় আছে বলে খুব বেশি আমি মনে করি না, কারণ তারা চাইলেও এটা করতে পারবেন না। আমার জানা মতে যারা করতে চেষ্টা করেছেন অথবা করার চেষ্টা করেছেন অথবা এটি নিয়ে বিকল্প গণমাধ্যমে কথা বলেছেন, তাদের চাকরিও চলে গেছে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে রাজনৈতিক পট পরিবর্তনের সাথে সাথে পরিবর্তন আসে মানসিকতায়। নির্ভয়ে কথা বলছেন গোপন বন্দিশালা থেকে ফিরে আসা মানুষগুলো। নতুন নতুন সংবাদ প্রচার করছে গণমাধ্যম। সম্প্রতি Aynaghor থেকে ফিরে আসা বেশ কয়েকজনের সাথে কথা হয় টিম সার্চলাইটের।
সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান তাদের একজন।
আমারই এক বেশ জুনিয়র কর্নেল হামিদ, সে আমার সাথে দেখা করতে আসে। বলা হয়েছে তাকে ওইভাবে করার জন্য। আমি তাহলে দেখা করতে আসলে সে বলে, স্যার আপনার ভাবেই গাড়িতে। গাড়িতে কেন, বাসায় রেখে আসতে রাত 10টা বাজে। স্যার আপনি একটু বলেন। আমি যখন তার ভাবির সাথে কথা বলতে গেছি তখন পিস্তলের মুখে আমাকে গুম করে।
পার্বত্য অঞ্চলে সাহসিকতাপূর্ণ অবদানের জন্য বীর প্রতীক, বিডিআরে থাকাকালীন রাইফেলস পদক, জঙ্গি দমনে পুলিশ পদক সহ অসংখ্য অর্জন সাবেক এই সেনা কর্মকর্তার।
গতকাল বিজয় ফিরে বাট একই অবস্থা, এই যে ভাই এই জায়গায় একই জায়গায় ছিল, একই অধিক শহর চলে আসছে, মানুষ যেমন চলে আসে,
র্যাব ৭ এর অধিনায়কের দায়িত্ব পালন শেষে ময়মনসিংহ ক্যান্টনমেন্টের কর্মস্থল থেকে গুম হন ২০১৭ সালে।
মানুষ যেমন আপনি ঘুমাতে পারবেন না রাতে বেলা, দিনের বেলা। প্রতিদিন কাউরে আনতেছে, কাউরে নিয়ে যাচ্ছে, চিৎকার কান্না ভয়ে বিশ্রী অবস্থা। প্রত্যেকটা রুম এমন অবস্থা যে মোবাইল নাম্বার লেখা লাল রং দিয়ে, অর্থাৎ নিজের রক্ত আঙ্গুল দিয়ে কামড় দিয়ে রক্ত বের করে সেটা দিয়ে মোবাইল নাম্বারটা লিখতো। এইভাবে তারা তাদের পরিচয়টা ওখানে রাখতো। এখান থেকে তারা কাউকে হয়তো মেরে ফেলতো।
লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমানের বক্তব্য অনুযায়ী র্যাবে থাকার সময় জঙ্গিবাদ দমনে কাজ করেছেন।
করবো বিজয় বাহিনী করে
সেনাবাহিনীতে ফেরার পর ঊর্ধ্বতনদের সিদ্ধান্তে পুরনো সোর্সের সাথে যোগাযোগ অব্যাহত রাখেন, কিন্তু কয়েকজন সেনা কর্মকর্তা এটিকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেন।
বাথরুমের এখানে একটা হোল আছে, দেখা যায় যে আসা যাওয়া করতেছে। এখান থেকে বের করে নিয়ে এসে আমার জল এই যে প্রতিটা 5টা করে রুম, এই বারিন্দা, এই বারিন্দা।
জঙ্গি কানেকশনের অভিযোগ দেখিয়ে তাকে প্রথমবার গুম করা হয়।
43 দিন পর কোর্ট অফ ইনকোয়ারি 9 মাস বসে তারা ইনকোয়ারি করলো, করে সাজানো নাটক দিয়ে ব্রিগেডিয়ার কামরুল একটা মুনাফেক গোপালগঞ্জের জেনারেল হয়েছে, পরে আরেকজন লেফটেন্যান্ট কর্নেল শায়েক গোপালগঞ্জ, এই গোপালগঞ্জ টিম দিয়ে কোর্ট অফ ইনকোয়ারি কোর্ট martial করে আমাকে জেলখানায়।
কাগজ কলম, নিয়ম নীতি আর আইন বন্দী ছিল Aynaghor এর চার দেয়ালে। বছরের পর বছর আটকে রেখে নির্যাতন চললেও তার সেই কান্না পৃথিবীর আলো বাতাসে পৌঁছাত না।
অ্যাডজাস্ট দেওয়া আছে, কোনো ফ্যান নাই, চরম গরম। সেনা সদর অনেক চেষ্টা করছে, ভিতর থেকে রুমের থেকে দেখতে পাবেন আমি যেই জায়গায় ছিলাম তার পশ্চিম দিকে হলো এমটি শেড, মানে মেকানিক্যাল ট্রান্সপোর্ট শেড। গাড়ি ঘুরলে আয়নার একটু রিফ্লেকশন ঢুকে, বিকালবেলা সূর্য যখন যায় হেলে যায় 5টার দিকে একটু শেড লাগে, বোঝা যাচ্ছে গাড়ি চলতেছে। মসজিদ দিয়ে আপনি আইডেন্টিফাই করতে পারবেন জায়গাটা কোন জায়গা।
আর আমি র্যাবে যেহেতু ছিলাম, আর 90 সালে আমি মিলিটারি পুলিশে ছিলাম মেজর হিসাবে, ওইখানে আমার বাসা ছিল ভাই। তো ওই এলাকা আমি অতি পরিচিত, ওই মসজিদে নামাজও পড়েছি অনেক। আর ওই জায়গাটা ছিল, আগের নাম ছিল জয়েন্ট ইন্টারোগেশন সেল, তো এটা পরিচিত। বাথরুমের একটা কমোড, তারপর দাঁড়াইলে পেছনটা তাকালে দেখা যায় যে এটা পুরানো ওই বিল্ডিংটা, হলদে রঙের, উপরে লোহার পুরানো আমলে কাজ করা, ডিজাইন করা বাউন্ডারি ছাদের উপরে। এটা আমি পরিষ্কার হয়ে গেলাম এবং নিশ্চিত হয়ে গেলাম আমার উত্তরে ডিজিএফআই চতুর্তলা, দক্ষিণে মেসবি, পিছনে পুকুর এবং লগ এরিয়া, সামনে এমটি শেড, কচুক্ষেত। এবং মহতি উদ্যোগে
2 বছরের ভয়াবহ অভিজ্ঞতার পর ছাড়া মেলে লেফটেন্যান্ট কর্নেল হাসিনুরের।
স্যার আমাকে
তবে দ্বিতীয়বার তাকে গুম করা হয় সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজকে নিয়ে লেখা প্রতিবেদন ফেসবুকে শেয়ার করার ছুতোই।
আমার বিশ্বাস ছিল তাদের আর রেজাল্ট লিখবে না, এই মুভমেন্ট আছে পেপার কাটিং, আমি মামলা করবো একাত্তর
হাসিনুরের ভাষায় এবার তাকে মেরে ফেলার পরিকল্পনা করা হয়েছিল।
মূল কাজ। আমার মুখ বন্ধ করার জন্য সেকেন্ড গুমটা, যে সেকেন্ড গুমটা এখানে করলো ওইটা এই মেরে ফেলার জন্য, যে একে আমরা কিল করি। এবং কোর্ট মার্শাল করলো ব্রিগেডিয়ার GM Kamrul, Gopalganj.
ভিন্নমত দমনের স্পষ্ট বার্তাও এটি। অভিযুক্ত সেনা কর্মকর্তাদের সাথে কথা বলার চেষ্টা করে টিম সার্চলাইট, কিন্তু তাদের কাউকে পাওয়া যায়নি। ফিরছি একটা বিরতির পর। কর্নেল হাসিনুরের বক্তব্য অনুযায়ী Aynaghor হচ্ছে নির্মম নির্যাতন কেন্দ্র, যার একটির অবস্থান রাজধানীর কচুক্ষেত এলাকার ডিজিএফআই ভবনের পাশে। দুই সারি বিশিষ্ট ভবনটিতে একাধিক সেল রয়েছে। পেছনের অংশে আরেকটি ভবন, যেটি পুরনো সেল নামে অনেকেই চেনেন। সেলগুলোর দরজার ভেতরের দিকে লোহার শিকল আটকানো, এর বাইরে কাঠের দরজা। 10 ফুট উচ্চতার রুমটিতে একটি খাট এবং হাই ভোল্টেজের বাল্ব জ্বালানো থাকে 24 ঘন্টা। বাইরে বিকট শব্দে চলে এক্সজস্ট ফ্যান। Aynaghor এ একটিমাত্র হাইকমোড ছাড়া বাকিগুলোর সব সাধারণ বা লো কমোডের বাথরুম। বাথরুমের পেছনের অংশে ছিদ্র টাইপের ফাঁকা রয়েছে।
এই বাথরুমে আসলে দেওয়া আছে,
সেনাবাহিনীতে একসময় কর্মরত থাকায় Aynaghor এর অবস্থানটি বুঝতে একটুও সমস্যা হয়নি।
চরম গরম, সেনা সদর। ওখানে দুইটা কমপ্লেক্স, একটা পুরোনো কমপ্লেক্স, একটা নতুন কমপ্লেক্স। পুরোনো কমপ্লেক্সটা হলো উঁচু, প্রায় 18 ফিট, নতুন কমপ্লেক্স হলো 8 ফিট। আর আপনার ওখানে দুই কমপ্লেক্সের মধ্যে যাওয়া যায়। বাথরুম এই পুরো দুই কমপ্লেক্সের মধ্যে একটাই হাই কমোড। যারা একটু বয়স্ক বা আর্মির বা একটু সম্মানিত তাদেরকে হাই কমোডটা অ্যালাউ করে, বাকি সময় লো কমোড। আমার ওই রুম ঠিক করতে আসলে তারা এখন রুম নাই, তা আমাকে বেঁধে ওই পুরান কমপ্লেক্সে নিয়ে রাখে। তখন পুরান কমপ্লেক্সটা আমার যখন দেখাইলো, I then totally confirm, মানে কনভিন্স যে এটা সে আমার জায়গা ঠিক আছে। যতক্ষণ পর্যন্ত পুরানটা না থাকবেন বা দুইটাই না থাকবেন বুঝতে পারবেন এটা আসলে কোন জায়গা। আপনার ওখানে প্রত্যেক দিন এই ডিজিএফআইয়ের মসজিদ থেকে আজান দেয়, তারপরে একটু কাছে হলো MES এর মসজিদ, মানে MES এর মসজিদ মানে কি ওই লগের পিছনে যে মসজিদ একটা আছে ওইটা আজান দেয়, হাজি মহসিনে আজান দেয়, আমাদের আর্মি হেডকোয়ার্টার আমাদের অফিসার ম্যাচ যেটা আছে ম্যাচবির পাশে ওইখানে একটা আজান দেয়, কচুক্ষেতে আজান দেয়, 5টা আজান পাবেন একদম পরিষ্কার। আর প্রত্যেক দিন আপনি সকালবেলা, ওই সকালবেলা চট্টগ্রাম মেলটা আসে না ঢাকায় ঢুকে, ঠান্ডা নীরব 7টার দিকে 6:45টার দিকে এই ট্রেনের আওয়াজটা শোনা যায়। রানওয়েটা ইউজ করে আমাদের এভিয়েশন, পরিষ্কার।
ডিজিএফআই ভবনের পাশের বন্দিশালাটি Aynaghor নামে সবার কাছে পরিচিত হলেও বাস্তবে এমন গোপন টর্চার সেলের সংখ্যা ২০ থেকে ২৫টি। এগুলোর অবস্থান গোয়েন্দা পুলিশ, সিআইডি, সিটিটিসি এবং র্যাব ব্যাটালিয়ন কেন্দ্রিক। সেনা কর্মকর্তা হাসিনুরের মতো সাবেক কূটনীতিক ক্যাপ্টেন মারুফ জামানও গুম হয়েছিলেন। লন্ডনে bangladesh দূতাবাসের একটি অফিস ভবন বিক্রি এবং যানবাহন ব্যবহার নিয়ে তাকে বক্তব্য দিতে হয়েছিল বিএনপি সরকার আমলে করা তদন্ত কমিটির কাছে, যে অপরাধে তিনি আওয়ামী লীগ সরকারের বিরাগভাজন হন, অব্যাহতি দেয়া হয় চাকরি থেকে। অবসরের পর শুরু করেন লেখালেখি। সরকারের সমালোচনা করে তার লেখা দেশীয় সংবাদপত্রে না আসলেও ছাপা হতো বিদেশি জার্নালে। সেই অপরাধেই গুমের শিকার হন তিনি।
বলাকা পার হয়ে ভিভিআইপি টার্মিনাল, ভিভিআইপি টার্মিনাল পরেই বাঁদিকে ঢুকতে গেলে এয়ারপোর্ট হয়। ওই জায়গাটা একটা অন্ধকার জায়গা, ওই জায়গায় দেখলাম, আমি যখন দেখলাম সামনে দিয়েছে, তার মাইক্রোবাসটা সামনে ঠাস করে আমার সে আটকালো। তখন যখন জানলা খুলতে পারছে, দরজা খুলতে পারছে না, পিস্তল দিয়ে ঠেকালো, বলে গুলি করে একদম মাথা উড়াই দিব, দরজা খোলেন। টানাটানি শুরু করছে, তারপরে যখন খুলছে না তখন শুরু করলো আমাকে মারা মারা, দামাদাম দামাদাম মারতেছে আমাকে। আরেকজন তিনটা খামচা একটা মুখের মধ্যে দিল, তারপরে পাশে যে ছিল সে সাথে সাথে নিয়ে আমার হাত বাঁধলো, আরেকজন করলো কি আমার কোমর বাঁধলো, আরেকজন আমার পা বাঁধলো, এতগুলো গামছা দিয়ে।
বিদেশ ফেরত মেয়েকে বিমানবন্দরে আনতে গিয়েছিলেন, সেখান থেকেই গুম হয়ে ১৬ মাস ছিলেন Aynaghor এ। এই সময় কতটা অমানবিক আচরণ করা হয়েছে তা এখনও ভুলতে পারেননি।
তারপর এক জায়গায় দেখলাম গাড়ি দাঁড়ালো, আর ক্যার ক্যার করে একটা মানে ওই লোহার গেট খুললো, আমার গাড়িটা নিয়ে মাইক্রোবাস দাঁড়ালো, দুজন আসলো, তখন আমার চোখে বাঁধা, সাথে সাথে আমাকে হ্যান্ডকাফ লাগালো। হ্যান্ডকাফটা ছিল ওই যে পিছনে হাত করে হ্যান্ডকাফ লাগালো, ওই যে স্টেনলেস স্টিলের হ্যান্ডকাফগুলো যেটা এখন পুলিশ ব্যবহার করে। তখনই আমি দেখলাম আমি হাত দিয়ে স্টেনলেস স্টিল, তখনই বুঝলাম তো এটা তো নর্মাল কেউ না, এগুলো তো ল এনফোর্সমেন্ট। তখন তারা একটা করে লাগানোর পরে বাকিগুলো খুললো, গামছাগুলো খুলেই আমার চোখের মধ্যে একটা হুড দিয়ে দিল। আমি একজন অবসর সেনা কর্মকর্তা, আমি পররাষ্ট্র সচিবের অমুক, বলে you আর কামরুল ইসলাম, বলে ধামাধাম মারতেছে আবার। তা বলছে ঠিক আছে, কালকে বানাটা শেষ হলো, কামরুল ইসলাম শেষ হলো, কালকে সকালে দেখা হবে। টিনের ইয়েতে নামালো, বুঝলাম যে স্টিল প্লেটের একটা ট্রেনের উপর থাকে না টিনের, ওইদিকে উঠায় নিয়ে গিয়ে জাস্ট অপোজিটে একটা রুমে ঢুকালো। আমি তো চোখ বাঁধা, আমি দেখতে পাচ্ছি না, তিনটা ব্যান্ড ফিল করলাম আর কি, একটা স্টিলের ইয়ে আসলো, গ্রিল, কি বলে দরজা খুলতো, কট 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 করে আওয়াজ করবে না, লক খুললো আর কি, ওই যে ডিজিটাল লক খুলে তারা আমাকে, তখন আমার চোখ বাঁধা, দেখতে পাচ্ছি না কিছু, নিয়ে একটা রুমের ভিতরে ধাম করে পুশ করে ঢুকাই দিল। তারপরে চোখের বাঁধাগুলো খুলে আমাকে চেন ধাম করে একটা খাটের মধ্যে বসালো। তখন আমি প্রথমে দেখলাম একটা সেলের মধ্যে, আমি ছোট্ট একটা সেলের মধ্যে 10 ফিট বা 4-6 ফিট হবে, ওয়ালগুলো থ্যাবড়া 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 থ্যাবড়া, মানে সিমেন্টগুলো, একটা খাট নড়াচড়া করছে কাঠের।
ক্যাপ্টেন মারুফ জামানও তাকে আটকে রাখার জায়গা সম্পর্কে একটি ধারণা দিয়েছেন। তার দেয়া ধারণা অনুযায়ী ক্যান্টনমেন্টে অবস্থিত একটি বন্দিশালায় তাকে আটকে রাখা হয়।
ওরা বলে আমরা নাকি কিং অফ the underground, আমরা মাটির নিচের রাজা, রাতের রাজা আমরা, আমাদেরকে চ্যালেঞ্জ করার কেউ নাই এই bangladesh এ, এই পৃথিবীতে। আমরা যা করবো তাই করবো, আমরা এত পাওয়ারফুল, যা বলি তাই করো, না ডেড বডি রাস্তার পাশে গুলি করে ফেলা রেখে লাশ ফেলে আসবো। কত যে থ্রেট, তোমার মেয়েকে গুলি করে দিব, তোমার মেয়েকে যখন রাস্তায় বের হয় আস্তে করে ছুরিটা নিয়ে ঢুকাই দিব, এমন কোনো থ্রেট নাই তারা দেয়নি আমাকে, কন্টিনিউয়াস রিপিটেড। এভাবে করে তারা 4.5 মাস আমাকে যেখানে রেখেছিল প্রথমে, সেটাকে নাকি তারা বলে রিমান্ড সেল, 4.5 মাস রিমান্ড।
মুক্ত হওয়ার পর ভয়ে কারো কাছে মুখ খোলেননি। তাকে হুমকি দেয়া হয়েছিল দ্বিতীয়বার গুম হলে আর ফিরতে পারবেন না। মুক্তিযোদ্ধা ইকবাল চৌধুরীর বেলাতেও একই অবস্থা। ২০১৯ সালের এপ্রিল মাসে মোহাম্মদপুরের বাসা থেকে তিনি গুম হন। গুমের সেই দৃশ্য সিসিটিভি ক্যামেরাতেও ধরা পড়ে।
আর সবসময় একটা ফ্যান চলছে, লাইট 24 ঘন্টা। লাইট যদি কোনো কারণবশত লোডশেডিং চলে যায়, সাথে সাথে চল জেনারেটর, জেনারেটর ছিল কাছে, সাউন্ড পাইতাম। আর এমনি ধরেন আপনার এই যে কান্নাকাটি করে রাত্রে কোনো ঘুমাইতে পারে না, এইভাবে যে একটা মানুষকে নিয়ে এবার টর্চার করে না, কোনো মানুষ তার শত্রুকে তো এরকম ব্যবহার করে না। একটা লোকের আমি দেখলাম ট্রাউজার পরনে, একটা গেঞ্জি গাদনটা, that was mister general Azmi, general Azmi, brigadier Azmi. আমি ওনার চিনি, আমি is a man Brahmanbaria, তাই মেরি বলেছেন না।
অনলাইন অ্যাক্টিভিস্ট ইকবাল চৌধুরীর অপরাধ সমসাময়িক বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি করতেন। ভিন্নমত প্রকাশের কারণে চক্ষুশূল হন সরকারের।
বলছে আপনি নজর থাকবেন আর আপনাকে সাংবাদিক অ্যালাউ করবেন না, প্রথম যে বাহা যাবেন কে বলছেন আপনি এইভাবে বলবেন, কথাবার্তা বলবেন, আমি যাবো হাসপাতালে, এই যে ডাক্তার কাছে যান সমস্যা নেই, বাজার একা যাবেন, সেলটা রাখেন, মুভ করেন না বেশি, মানুষ কথা বলবেন। যদি মনে করেন কোনো কারণবশত আপনি এখানে আনা হয় আবার, তাহলে আপনাকে আর দুনিয়াতে আপনাকে পাওয়া যাবে না। এই লোক ভাষাটা কীভাবে ছিলেন, কি দেখছেন না, আমি আপনার কোনো বদক নেই। আপনি বলবেন যে আমি আপনি বাসে গিয়ে বলবেন যে আমি জগর করে ওয়াইফের লগে ছেলে জগরে আমি গেছি মারখানে, আমি শিখে দিছি, এগুলি শিখে দিছি।
ইকবাল চৌধুরীও মুক্তি পেয়েছেন বিশেষ শর্তে। তবে এখনও অনেকেই মুক্ত হননি। তারা বেঁচে আছেন না মারা গেছেন পরিবার সেটিও জানেন না। ফিরছি আরেকটা বিরতির পর। টিম সার্চলাইট এমন আরও কয়েকটি পরিবারের সন্ধান পেয়েছে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে, যাদের কারো স্বামী, কারো সন্তান, আবার কারো বাবা নিখোঁজ হওয়ার পর আর ফেরেননি।
প্রায় ৭টা বছর হয়ে গেল আমার বাবার খোঁজ করতেছি, এখন পর্যন্ত খোঁজ করে যাচ্ছি, কোথাও পাচ্ছি না। এখনও আমরা আশায় আছি আমার বাবা যাতে সুস্থ অবস্থায় ফেরত দিক, যদি বেঁচে থাকে তাহলে আমার বাবাকে প্রশাসন ফেরত দিক।
জাহিদ হোসেন, বাড়ি রাজশাহীর বাঘমারাই। বাড়ির সামনে থেকে ২০১৭ সালের মার্চে তার বাবা মোহাম্মদ আব্দুল কুদ্দুসকে তুলে নিয়ে যায়। সেই থেকে এখনও তিনি নিখোঁজ।
আমার বাবা সহ আরও যত লোক bangladesh এ গুম হয়ে আছে এভাবে কথিত আয়না ঘরে যারা বন্দী আছে সব লোকগুলাকে সুস্থ জীবিত অবস্থায় যাতে ফেরত দিক, সেই আশাই করছি আমরা ভিকটিম ফ্যামিলির পক্ষ থেকে।
নাসরিন জাহান স্মৃতিও একইভাবে তাকিয়ে আছেন তার স্বামী ফিরবেন সেই আশায়।
আমি আমার বাচ্চাদের নিয়ে এখন অপেক্ষা করতেছি যে আমার হাজব্যান্ডকে আমি অন্ততপক্ষে জীবিত পাবো, কারণ আমার বাচ্চা আমাকে প্রতিদিন প্রশ্ন করে, মা আমার বাবা বেঁচে আছে। Aynaghor এর সন্ধান পাওয়ার পর আমার মেয়েটা 2 দিন ধরে খুব অপেক্ষা করতেছিল। ডিজিএফআই এর অফিস থেকে আসার পর বলতেছিল, মা আজকেও আমার বাবাকে ছাড়লো না।
২০১৯ সালের ১৯ জুন রাজধানীর মিরপুরে ব্যবসা প্রতিষ্ঠান থেকে বাসায় ফেরার পথে গুম হন স্বামী ইসমাইল হোসেন বাতেন। তৎকালীন র্যাবের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে দ্বন্দ্বের জেরে গুম হয়েছেন এমনটি ধারণা পরিবারের। তবে ৫ বছর পেরিয়ে গেছে, স্বামীর সন্ধান মেলেনি।
আজকে দেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে, আমি স্বাধীনতার আনন্দটুকু নিতে পারছি না। এই সরকার পতনের পরও কেন আমি আমার স্বামীর সন্ধান পাবো না? আমি আপনাদের মাধ্যমে আমি 18 কোটি মানুষের কাছে আমার প্রশ্ন, আমি কি সাদা পরবো না লাল পরবো? আপনারা বলেন, আমাকে অ্যাটলিস্ট বলেন আছে কি না, অ্যাটলিস্ট বলেন, আমি যেন একটা মিলাদ মাহফিল দিতে পারি বা বেঁচে থাকলে যেন ফিরে আসে। আমি প্রতিটা রাত অপেক্ষা করি দরজায় কখন কড়া নাড়বে, আমি দরজা খুলে দাঁড়িয়ে থাকবো। আমার মেয়ে আমাকে প্রশ্ন করে, মা বাবা আসলে তুমি কি করবে?
বছরের পর বছর মানুষকে এভাবে গুম করে রাখার কারণ কি হতে পারে? প্রশ্ন নিয়ে হাজির হয়েছিলাম সাবেক এই সেনা কর্মকর্তার কাছে।
This is inhuman, unethical, এবং যারা এগুলি করেছে তাদেরকে লোকের, বাংলাদেশের মানুষের কাছে জবাবদিহি করতে হবে যে কেন এরকম ইয়ে চলেছে, এই দেশে কেন হয়ে চলেছে। এই জন্যে যে অ্যাকাউন্টেবল ছিল না। কেন অ্যাকাউন্ট ছিল না? Because the political system was not accountable.
এই কর্মকর্তা জানেন কেন এভাবে গুম করা হয়, গুমের জন্যে দায়ী কার।
কি কারণে এই Aynaghor তৈরি হয়?
কারণটা হলো আমি সাপ্রেস করব ডিসেন্টকে, আমি ভিন্ন মতাবলম্বী যারা আছে, ভিন্ন মতাদর্শী আছে, তাদের মতাদর্শ আমি গ্রহণ করব না, তাদেরকে বলতেও দেব না, তাদের বলার অধিকার সেটা আমি মানব না।
আওয়ামী লীগ সরকারের পট পরিবর্তনের পর ক্যান্টনমেন্টে ডিজিএফআই ভবনের সামনে অবস্থান নেন সাবেক সেনা কর্মকর্তা সহ গুম হওয়া ব্যক্তিদের স্বজনরা। তাদের একজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ হাসান নাসির।
ভিতরে যে যখন আপনারা গেলেন তখন কি তারা স্বীকার করছিল যে যারা বন্দী যাদেরকে বলা হচ্ছে তারা ওইখানে আছে বা এরকম আরো বন্দী তাদের তত্ত্বাবধানে ছিল, এরকম স্বীকার করছিল কিনা?
স্বীকার তো আসলে অফিসিয়ালি তারা করতে পারে না। বিষয়টা হচ্ছে যে তাদেরকে যখন কাস্টাডিতে নেওয়া হয়েছে, যেমন আজমি ৮ বছর ৬ বছর যারা ছিল বা আরও বেশি সময় যারা রয়েছে বা কম রয়েছে, তারা বর্তমান যারা অফিসার রয়েছে তাদের সময়ের না, বাট যেহেতু তারা আগে থেকে কাস্টাডিতে রয়েছে তাদের ছেড়ে দেওয়ারও ওই আদেশ তারা নিতে পারে নাই বা নেয় নাই, বা পরিস্থিতি তাদের ফেভারে ছিল না বলে তারা ইচ্ছা থাকলেও মুক্ত করতে পারে নাই। একটা বিষয় যেটা আমাদেরকে আশ্বস্ত করেছিল কথা বলার সময়, অফিসাররা নির্বিঘ্নে স্বীকার করেছিল যে আমরা আমাদের পূর্বতন অফিসারদের দোষ আমরা ঘাড়ে নিব না, সুতরাং তারা যদি থাকে তারা ফেরত যাবে।
আপনি মনে করেন কিনা যে যারা এগুলোর সাথে জড়িত ছিল বা যারা এই কাজগুলো করছিল অতীতে, তাদের আসলে আইনের আওতায় বা বিচারের আওতায় আসা দরকার কিনা বা কিভাবে আসতে পারে?
এটা তো এইটার সাথে আমি মনে করি দেশের সর্বোচ্চ মহলের আদেশ ছাড়া এটা কোনোদিন সম্ভব না। সেটা আমি মনে করি প্রধানমন্ত্রীর পরে স্বরাষ্ট্রমন্ত্রী এবং যারা সেনাবাহিনীর যারা দায়িত্বে ছিলেন তাদের একটা, বিশেষ করে ডিফেন্স অ্যাডভাইজারের নাম সবখানে শোনা যায়, জেনারেল তারেক, তার একটা স্পেসিফিক ইয়ে ছাড়া এই সেনাবাহিনী অফিসারদেরকেও নেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। পলিটিক্যালি যারা হাই প্রোফাইল ছিলেন তাদেরকেও নেওয়ার ব্যাপারে আমি মনে করি ভেরি হাই প্রোফাইল সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এদের গুম করার পক্ষে। আর সাধারণ রাজনৈতিক নেতৃবৃন্দ যাদেরকে নেওয়া হয়েছে তারা খুব একটা পরিচিত না হওয়াতে আমার ধারণা তাদের মধ্য থেকে খুনের সংখ্যাটা হয়তো বেশি। হাই প্রোফাইলদের নিয়ে হ্যান্ডেল করতে পারবে না বা মৃত্যুকে হ্যান্ডেল করতে পারবে না ভেবে হয়তো অনেককে বাঁচিয়ে রাখছে। বা নিচের লেভেলের ব্যাপারে আমার দুঃখ হয়, কষ্ট হয় যে তারা হয়তো তাদের পরিবারের কাছে ফেরত যেতে পারবে না।
সম্প্রতি গুম বা Aynaghor থেকে মুক্ত হয়েছেন ব্যারিস্টার আরমান এবং সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার আমান আজমি। তবে আরও অসংখ্য লোক গুম আছেন। মায়ের ডাক নামক একটি সংগঠনের হিসাব মতে এই সংখ্যা ১৫৮ জনেরও বেশি। এত মানুষ জীবিত না মৃত সেটা জানা এবং জানানো এখন সরকারের দায়িত্ব। দর্শক, সুনির্দিষ্ট কোনো তথ্য, পরামর্শ কিংবা অভিযোগ থাকলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে, জানাতে পারেন সামাজিক যোগাযোগ মাধ্যমেও।
এই জায়গাটায় লন্ড্রি, এখানে আমি আমার রিভলভারটা ছুড়ে দেই। এরা আমাকে এসে মেরে ধরে এনে মাইক্রোবাসে নিয়ে যায়, রিভলভারটা রয়ে যায়।
আপনার দেয়া তথ্যে সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঘাপটি মেরে থাকা জমাট অন্ধকারে আলো ফেলবে টিম সার্চলাইট।
পুলিশ এসে এই রিভলভারটা সিজার লিস্ট করে, ও লাইসেন্স দেখায়, সব পৌরসভার সবাই এখানে আসে।
অনুসন্ধানের আলো হাতে দেখা হবে অন্ধকার পথে।
আমার বাসাটা হলো এই রিক্সাটা আছে, তার বাম দিকে একটা বাসা পরে আমার বাসা। এটা ছিল আমার শালির বাসা, কেয়ারটেকার আমার পরিচিত, তারা আমার সাহায্যকারী ছিল, আমার সাক্ষী ছিল।
তো গাইস, এই হচ্ছে Aynaghor এর নির্মম ইতিহাস। না শুনলে পুরো শরীর শিউরে উঠে যায়। এরকম Aynaghor এ যেন কোনো ভাইয়ের জায়গা না হয়, এই কামনাই করছি।